ব্রাদার, তোমার চ্যানেলে কি কোনো আকর্ষণীয় লোগো নেই? তুমি কি এরকম লোগো বানাতে চাও? তাহলে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Siam, Siam two point zero থেকে তোমাদেরকে welcome. তুমি এই ভিডিওতে ক্লিক করছো মানে তুমি ভালো কিছু একটা শিখবা। তো আজকে আমি মূলত শেখাবো এরকম লোগো বানানো। তো চলে যাওয়া যাক পিক্সেল অ্যাপে। তো পিক্সেল অ্যাপে চলে আসি, নিউ টেক্সে ক্লিক করব আর আমাদের নামটা বসাবো। আমার নাম যেহেতু সিয়াম, আমি সিয়াম বসিয়ে দিচ্ছি, তোমার নাম যেটা হবে সেটা বসিয়ে নেবে তুমি। তারপরে এই অপশানে ক্লিক করে এখানে তোমরা একটা কালার দেখবা, কালারে ক্লিক করে তোমরা এখানে এই সাইডে এসটা সিলেক্ট করে তোমরা গ্রিন কালার করে নেবে, গ্রিন কালার। সেম পদ্ধতিতে এই সাইডের এমটা সিলেক্ট করে তোমরা গ্রিন কালার করে টিক মার্ক করে দেবা। টিক মার্ক করার পরে এবি ফন্ট একটা অপশন শো হবে তোমাদের। এর তিন নাম্বার ফন্টটা তোমরা সিলেক্ট করে নেবা। তিন নাম্বার ফন্টটা সিলেক্ট করার পরে গ্যালারিতে যাওয়া তোমরা, দাঁড়াও গ্যালারিতে গিয়ে এই যে আমার একটু সমস্যা হইতেছে, আমি এগুলো ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে, যেগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো তোমরা আমার ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। তো এটা সিলেক্ট করে তোমরা এটা বরাবর করে নিবা। বরাবর করে নেওয়ার পরে এই যে এস সিয়াম লেখাটা তোমরা উপরে নিয়ে চলে আসবা, সিয়াম লেখাটা তোমরা উপরে নিয়ে চলে আসবা যাতে উপরে শো হয়। তোমরা তোমাদের হিসাব মতো রেখে দিবা, এরপরে ঠিক করে নিবা। এরপরে তোমরা আবার ফোন গ্যালারিতে যাবা। ফোন গ্যালারিতে যাওয়ার পরে হচ্ছে তোমার যে যে পিএনজি বানিয়ে নেবা ক্যারেক্টার, নইলে আমি ডিসক্রিপশন বক্সে এটা পিএনজি আমারটাও চাইলে ইউজ করতে পারো। আমি এটা বড় করে নিচ্ছি আমার হিসাব থেকে। এগুলো যা ম্যাটেরিয়ালস ব্যবহার হয়েছে কিন্তু তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা গাইস। আর ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি, যারা লাইক করো না প্লিজ লাইক দিয়ে দাও। চ্যানেলে নিশ্চয় তুমি নতুন, সাবস্ক্রাইব করে দাও, কারণ এটা আমার নিউ ভিডিও। আর যদি মাইক ভয়েসে প্রবলেম হয় মাফ করে দিও, আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ এটা মোবাইল দিয়ে রেকর্ড করা হচ্ছে। তো আমরা সিয়াম লেখাটাকে উপরে নিয়ে আসি কি, আচ্ছা না ঠিক আছে, এখানে বসে সিয়ামে ক্লিক করতে এটা উপরে নিয়ে আসি সিয়াম লেখাটা। এরপরে তোমরা এটাতে ক্লিক করে স্ট্রোকে যেতে হবে, স্ট্রোকে যাও, স্ট্রোকে যেয়ে এনাবেল করে দেবে এটা ব্ল্যাক কালার দিয়ে। অ্যারাউন্ড তোমরা টেন দিও, টেন হলে নাইন দিও, আমি নাইন দিয়ে দিতেছি, নাইন দিয়ে দিই, ওকে করে দাও। এরপর তোমাদের হিসাব মতো তোমরা এটা বসিয়ে নিও। তারপর এটা তোমরা আবার যাবা, কপি করবো এটাকে, এটা কপি অপশন তোমাদের শো হচ্ছে, কপি করে এটাতে ক্লিক করবো, ক্লিক করবো, ক্লিক করে আমি আমার যেহেতু টু পয়েন্ট জিরো তোমাদের নাম এসে সে যেটা হয় গেমার ওয়াইটি যেটাই হোক না তোমরা বসাই দিবা। তো আমি টু পয়েন্ট জিরো বসিয়ে দিতেছি। বসিয়ে দেওয়ার পর ওকে করে এটা তোমরা ছোট করে নিবা। আর একটু এডিটিং মিস্টেক হইতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি মোবাইল ফোন দিয়ে এটা রেকর্ড করতেছি আর এডিটিং করতেছি, তো ওটা তোমাদের হিসাব মতো বসিয়ে দিয়ে ওর মিস্টেক হয়েছে।
আমি এটা আমার হিসাব মতো বসিয়ে নিতেছি, এখানে বরাবর সিয়ামের নিচে কোণে করে। তারপর দিয়ে তোমরা এখানে একটা শেপ অপশান পাবা, প্লাস এখানে ক্লিক করে একটা শেপ অপশান আছে, শেপ অপশানে ক্লিক করবো। এই যে শেপস অপশান তোমাদের সামনে শো হচ্ছে, এটা ক্লিক করবা। ক্লিক করে যে এইভাবে করে নিচে উপরে চার কোণে চারটা ডট থাকে, ডটে ক্লিক করে তোমরা করতে পারবে। তো আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেভাবে সিলেক্ট করতে পারো, তোমাদের মতো করতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হয়। তো আমি করতেছি এই যে নামের বরাবর, তারপরে টিক মার্কে ক্লিক করবো। টিক মার্কে ক্লিক করে তোমরা এখানে কালার অপশান পাবো একটা, এই যে কালার অপশান, এটা এনাবেল করে দিয়ে ব্ল্যাক কালার দিয়ে দেবে। ব্ল্যাক কালার দিয়ে ওকে করে ওই যে ওখানে যাওয়া, এখানে গিয়ে এটা নিচে সিয়ামের নিচে নিয়ে চলে আসবা। এই যে এই জিনিসটা ক্লিক হচ্ছে না আমার, এই তো এই জিনিসটা সিয়ামের নিচে নিয়ে চলে আসবা। এই কি সুন্দর সিট হয়ে গেছে। আবার তোমরা একই পদ্ধতিতে শেপস অপশানে ক্লিক করে টু পয়েন্ট জিরো যে লেখাটা আছে আমি এটা টু পয়েন্ট জিরো নিচে দিয়ে দিতেছি। এটা দেখো ভালো মতো, কেউ স্কিপ করে না, স্কিপ করলে কিছু বুঝবো না। এখানে দিয়ে দেবো, এখানে দেওয়ার পরে এখানে দেওয়ার পর এটা টিক মার্ক করে দেবো। তারপরে আবার কালার সঙ্গে এনাবেল করে ব্ল্যাক কালার দিয়ে দিব। ব্ল্যাক কালার দিয়ে টিক মার্ক দিয়ে এবার এটা টু পয়েন্ট জিরো নিচে নিয়ে চলে আসবো। টু পয়েন্ট জিরো নিচে সুন্দর করে নিয়ে চলে আসবো। তারপরে ফ্রম গ্যালারিতে যাবো আমরা, আবার গিয়ে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা সেট করে নেবো। মিস্টেক হয়ে গেছে, সরি। এই যে ব্যাকগ্রাউন্ডটা আগুনের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করে ওকে করে দিব, এই যে বড় করে দিব, সরি। এটাকে একবার লাস্টে নিয়ে আসবো তোমরা, একবার লাস্টে, সবার লাস্টে। এরপরে কি করবা তোমরা, এই যে ক্যারেক্টারটা ক্লিক করবে, ক্যারেক্টারটা ক্লিক করে এই যে আমার ক্যারেক্টারটা বড় তো ক্লিক হচ্ছে না, ক্লিক করে তো স্ট্রোকে যাবো আমরা, স্ট্রোকে, এই যে স্ট্রোকে, সরি শ্যাডোতে গিয়ে গেছে ভুল করে, স্ট্রোকে গিয়ে হোয়াইট কালার দিব, এটা হোয়াইট করে অ্যারাউন্ড ওয়ান দিব, টু দিলে সুন্দর লাগবে না। গ্রিন কালার দিব, গ্রিন কালার দিয়ে অ্যারাউন্ড ওয়ানে দিয়ে দিব, ওয়ানে, ওয়ানে দেওয়ার পর টিক মার্ক করে দিব। এরপর আচ্ছা আমরা তো একটা মিস্টেক করে ফেলছি, এটার টুটা তো আচ্ছা তোমরা ম্যানেজ করে নিও, আমার একটু এডিটিং মিস্টেক হইতেছে। এরপর আমরা আবার সেম ক্যারেক্টার পিএনজি আনবো, পিএনজি কই, এই তো পিএনজি, পিএনজিটা এনে টিক মার্ক করে এটা বড় করে নেব। আগে সবগুলো লক করে নিই, নইলে নড়াচড়া করতে পারে, তোমরা লক করে নিও তোমাদের হিসাব থেকে, নইলে নড়াচড়া করতে পারে, আবার এডিটিং মিস্টেক যাবে, ভেস্তে যাবে। তো আমি এটা বড় করে নিতেছি, বড় করে নেওয়ার পর সুন্দর করে এটা এখানে বসিয়ে নিতে হবে। আমাদের হিসাব থেকে তোমরাও বসে নিও, আমি এটা মিলাইতে পারতেছি না। হ্যাঁ আর একটু, আর একটু বড়, এবার ঠিক আছে। এবার তোমরা ওপাসিটি অপশান পাবে, একটা একটা ওপাসিটি অপশান পাবা, তারা সরি মিস্টেক হয়ে যাচ্ছে, ওপাসিটি অপশান পাবো, ওপাসিটি, ওই তো ওপাসিটি। এটাকে তোমাদের আমি রিকমেন্ড করবো চল্লিশ রাখো, কারণ চল্লিশ রাখলে সুন্দর হবে। চল্লিশ দিয়ে টিক মার্ক করে দাও। তারপর দিয়ে তোমরা এটাকে ওই যে লোগোটার পিছিয়ে নিয়ে চলে আসবে, এটা লোগোটা, হ্যাঁ লোগোটার পিছিয়ে নিয়ে চলে আসবে। এরপরে তোমাদের লোগো ক্রিয়েট হয়ে যাবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা, আর পরে কী রিলেটেড ভিডিও চাও তা কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো করে লাইক লাইক দিবা, চ্যানেলে তো অবশ্যই তুমি নতুন সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই।